দেখো এখনও ছটা বাজতে পাঁচ। কি সুন্দর দেখো প্রকৃতিটা, কত ভালো লাগে এই সময়। আমি তো ফুল টুল তুললাম, তুলে ঠাকুর ঘর মুছতে আসলাম, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো সকালবেলা গাছগুলো সোজা হয়ে থাকে, এই দেখো লাউ গাছের ওই একটা পাতায় সোজা হয়ে আছে, নীলকণ্ঠ ফুটেছে ভায়োলেট কালার। এই দেখো অনেকগুলোই ফুটেছে তো, কি ভালো লাগে বলো। এরা দেখেছো সকালবেলা সবাই একটু সোজা হয়ে থাকে। কি সুন্দর প্রকৃতি, সকালের প্রকৃতি এত ভালো লাগে। চলো আমি এবার দেখি ওই গাছে ফুটেছে নাকি। ওই দেখো ওই গাছেও ফুটেছে আজকে। আজকে কি বলো তো, মানে খুব ঠান্ডা ছিল না, এই জন্য ফুটেছে জানো তো। দেখো একটু গাছটা শুধু দেখে নাও, কি ভালো লাগছে বলো তো। যে অনেক গাছ জবাও মোটামুটি চারটে না পাঁচটা জবা পেয়েছি, টগর ফুলও ফুটেছে। ওয়েদারটা একটু ঠান্ডাটা কম তো, মানে ঠান্ডা তো পড়েই নি, তাও পরশু দিন যা একটু হালকা হালকা ঠান্ডা ছিল, কালকে একদমই ঠান্ডা ছিল না, এই জন্যই ফুলগুলো ফুটেছে। চলো এবার ঠাকুর ঘরটা বসে আসি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আমার সকাল তো অনেক আগে শুরু হয়ে যায়, তোমাদের সাথে একদম প্রাকৃতিক দৃশ্য সকালবেলা দেখিয়ে দিলাম, তখন ছটাও বাজিনি। আজকে সত্যি নীলকণ্ঠ ফুল এত মানে শীতকালে যে এরকম মানে শীত শীত পড়ছে, কালকে একটু হালকা গরম গরম সন্ধ্যেবেলা থেকে পর থেকে না তোমাদের সঙ্গে ইন্ট্রো দিলাম, এই ইন্ট্রো অনেকক্ষণ কথা বললাম তোমাদের সঙ্গে, তারপরেই বেশ গরম গরম লাগছিল, শরীরটা আমার ভালো লাগছিল না আমাকে। হঠাৎ করে দেখছি কি গরম গরম করছে। যাই হোক ওই জন্যই মানে আর একটু গরম পড়লে আমি দেখেছি নীলকণ্ঠ ফুল আর টগর ফুল ফোটে, টগর ফুলও ফুটেছে বেশ। এখন এখন তো গাছের ডাল ফাল কেটে দেওয়া আছে, ছোটো ছোটো ডাল বেরিয়েছে, তো ঠিকই আছে। পাঁচটা জবা ফুলও ফুটেছে, মানে এত ভালো লাগে সকালবেলা একটু ফুল তুলি যখন ঠাকুরের, ফুল টুল পেয়ে খুব ভালো লাগে। যে এখন চা নিয়ে বসলাম, মানে দাদাভাই বেরিয়ে গেছে, মাছ এনে দিয়ে গেছে, মাছ টাছ ধুয়ে একদম রেখে আসলাম, রেখে হ্যাঁ তারপরে এখন রান্না বান্না তো করতেই হবে। আর টিফিন মেয়েকে একটু অল্প করে তোমার দাদাভাইয়ের জন্য যা রান্না করেছি অল্প রেখে দিয়েছি, ওকে দিয়ে দেবো টিফিনে। আর আমি কিছু আছে ফ্রিজে ট্রিজে করে টুকটাক আমার খেয়ে নেবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম। এই যে লাউ চিংড়ি করছি, একদম ছোটো ছোটো চিংড়ি ভাজা ভেজে, মানে অল্প করে ভাজি চিংড়ি, খুব কড়া ভাজলে শক্ত হয়ে যায়। মোটামুটি একটু নাড়াচাড়া করে দিই, অনেকে তো ভাজে না দেখি, তবে আমি একটু নাড়াচাড়া করে দিই। আর লাউ, নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, দুই একটা চিনির দানা একবারে সব দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর ওটা তো ভাপে ভাপে লাউ থেকে জল বেরিয়ে যাবে, মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিলেই লাউয়ের মানে লাউ চিংড়ি রেডি হয়ে যায়, একদম খুব ফাস্ট রান্না হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, যেটা লাউ চিংড়ির জন্য আমার মনে হয় খুব দরকার। বাস হয়ে গেল আমার লাউ চিংড়ি, একদম কচি লাউ তো পুরো গলে গেছে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে এই লাউ চিংড়িটা। এবার শুধু তো লাউ চিংড়ি করলে হবে না, এই যে মেন যেটা আমার মাছ, পার্শে মাছ, এগুলো ভেজে নিচ্ছি। পার্শে মাছটা আমার আর মেয়ের হবে, আর রুই আর ওখানে এক পিস বোয়াল মাছও আছে ফ্রিজে ছিল, ওটাও ভেজে নেবো। ওটাই তো ভাজে ভাজতে মানে রিস্কের ব্যাপার, পুরো কড়াটা তেল গড়ি গড়ি পড়ে, ঢাকা দিয়ে ভাজতে হয় নাহলে ফাটবে। পার্শে মাছগুলো ভেজে তারপর ওইগুলো ভেজে নেবো। দেখো সব মাছ ভাজা আমার হয়ে গেছে যথারীতি। চারিদিকে দেখো গ্যাসের ওভেনে তেল পড়ে রয়েছে, ওই যে বোয়াল মাছটা ভাজতে গিয়ে তারপর পার্শে মাছটা, যেহেতু আজকে তোমাদের দাদাভাই খা পার্শে মাছ খাবে না, তাহলে আমার আর মেয়ের জন্য একটু সর্ষে বাটাই করে নিই একটু। বাস কড়াতে কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিলাম, একটু টমেটো আর সর্ষেটা গুলে দিয়ে দিলাম, মাছটার যে পাউডারটা পাওয়া যায়, একদম ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু নেই। সঙ্গে বোয়াল মাছটাও দিয়ে দিয়েছি। আর যখন খেতে বসেছি, মানে খাওয়া খাচ্ছিলাম যখন, বোয়াল মাছটা এত সুন্দর লাগছিল কি বলবো, পার্শে মাছটাও খুব ভালো ছিল। হয়ে গেল দেখো আমার একদম সর্ষে পাশ পার্শের ঝাল রেডি, সঙ্গে বোয়ালও হাজির আছে, একটু কাঁচা সর্ষের তেল আর একটু ধনে পাতা, যেটা মাস্ট, মানে সর্ষে বাটা বলো পোস্ত বলো, একটু কাঁচা সর্ষের তেল দিলে তার গন্ধটাই একদম অন্যরকম। এমনি তো বেশ সুন্দর তেল বেরিয়ে গেছে সাইড দিয়ে। দেখে বলো তোমরা কেমন হয়েছে মাছটা। আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, আমি তো জানি কেমন হয়েছিল। তারপরে দেখো এই যে দুটো বাটিতে ঢেলে রাখলাম, এই যে যেটাতে তিনটে আছে সেটা দুপুরে খাবো মা মেয়ে, আর ওটা রাতে। তারপরে দেখো এবার তোমাদের দাদাভাইয়ের মাছের ঝোলটা করে দিয়েছি, আলু, কাঁচকলা, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছের ঝোল করে নিলাম, যেটা তোমাদের দাদাভাইয়ের অল টাইম ফেভারিট রুই মাছ। আমার আর মেয়ের একটু মাঝে মাঝে একটু অসুবিধা হয়। তারপরে দেখো আবার চলে আসলাম কাঁচকলার খোসা বাটা, যেটা মেয়েকে মানে এটা খেতে গেলেই আমার হাসি পায় যে আমার মেয়েটা কাঁচকলা মাছের ঝোলে দিলে, ও তো যখন ওর বাবার জন্য মাছের ঝোল মানে কুটছিলাম, ও এসেছিলো তখন কিচেনে কী করতে, ও জল খেতে, তখন বলছে আবার কাঁচকলা? আমি বললাম না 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 ভয় নেই, আমাদের না তোর বাবা খাবে, শুধু পাপা খাবে। আর বললো আচ্ছা তাহলে ঠিক আছে। দেখো বেশ করে একটু রসুন ভেজে দিলাম, আর একটু কালো জিরেটা বেশি দিয়ে দিয়েছি, দারুণ লাগবে খেতে। আর একটু ভালো করে নাড়াচাড়া করতে, এটাই যা একদম রেডি। দেখো ওপর আর একটা এক্সট্রা কাঁচা লঙ্কাও দিয়েছি, যেটা আমার জন্য।
রান্না তো হয়ে গেল, এবার সবচেয়ে বড় কাজ যেটা তোমাদেরকে আমি বলি, রান্না হওয়ার সাথে সাথে কতদিন যে হাতে ছ্যাঁকা খেয়েছি বন্ধুরা কি বলবো। এই যে গ্যাসটা আগে আমি প্রথমে স্কচ ব্রাইট একটু লিকুইড দিয়ে, ভিম লিকুইড যেটা দিয়ে বাসন মাজা হয় সেটা দিয়ে ভালো করে সব জায়গাটা একটু তেল ফেল ছিটে যায় তো, এটা রেগুলারের কাজ, সব পরিষ্কার করে নিয়ে মাইক্রোওভেনটা যে পাশে রাখা থাকে ওই জন্য কভারটা দিয়ে রাখি, যেহেতু পাশেই তো একদম রান্না করি, আর যখন কম কাজ করি তখন খুলে রাখি, মানে মাইক্রোওভেনে যখন কাজ হয় তখন তো খুলে রাখতেই হবে। দেখো গ্যাসের নিচ টিস এগুলো আমার রেগুলার পরিষ্কার, আমার মনে হয় জানো তো রেগুলার এটা রেগুলার সুন্দর করে পরিষ্কার। আমার তো দেখো লাইট কালারের একদম টাইলস রয়েছে এখানে, মানে একদম মানে বোঝা যাবে না যে কোনো লাইট কালার, মানে কোনো দাগ নেই, যেহেতু আমি রোজই একটু যতটা পারি ক্লিন করার চেষ্টা করে নিই। এই যে চিমনি টিমনি সব আমি পরিষ্কার করে নিই। একটা তেলের একটা ই হয়, সকাল থেকে রান্না হচ্ছে, আর রোজকার একটা রোজ মোটামুটি করে নিলে না অতটা খাটনি হয় না। আর পুজোর আগে তো একবার টাইলস ফাইলসগুলো সব আবার ভালো করে মানে পরিষ্কার করি, স্ল্যাবের উপর উঠে খুব রিস্ক হয়ে যায়, তবু একটু করি, যতদিন পারছি করছি, যতদিন আছি এখানে ততদিনই করছি। তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে চলে আসলাম, তোমাদের একটু ফুলটা দেখাচ্ছি। নিজের গাছের বাড়িতে মানে ফুল একটা মানে তোলার আনন্দ আলাদা, পুজো দেওয়ারও মজা আলাদা। দেখো কত জবা ফুল, একটা বেলপাতাও নিয়ে নিয়েছি। দেখো আজকে নীলকণ্ঠ তো সকাল থেকে বেলায় তোমাদের তোলা দেখিয়েছি, কত সুন্দর লাগছে দেখো, শিবলিঙ্গে দিয়েছি, কি ভালো লাগে বলো এরকম একটু ফুল দিয়ে পুজো দিলে। আর জানো তো পরে পুজো দিয়ে দেখছি বাবা পাশেই জানলার ওখানেই প্লাস্টিকের গাঁদা ফুলগুলো, অনেকটা গাঁদা ফুলও ছিল, কালকে অনেকটা ফুল দিয়েছিল। যাক পুজো দেওয়া হয়ে গেল আমার।
দেখো আজকে কীরকম মেঘলা মেঘলা ওয়েদার। পুজো টুজো দিয়ে এসে এই যে খেতে বসে গেলাম। কাঁচকলার খোসা বাটা, এটা খেতে খুব ভালো লাগে বলে করি, মেয়ে মেয়ে খুব ভালোবাসে। আর আমাদের মানে তিনজনই আমরা মানে, আর এই সময় একটু দেখবে বাটা ফাটা খেতে না ভীষণ ভালো লাগে শীতকালে। বেশি করে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তারপরে লাউ ছোটো ছোটো চিংড়ি দিয়ে, একদম ছোট্টো ছোটো চিংড়ি দিয়ে লাউ করলাম। আর ওই এক পিস বোয়াল মাছ ছিল দিয়ে দিয়েছি। সর্ষে বাটা করলাম আজকে, পার্শে মাছের ঝাল। তাহলে এখন খেয়ে নিই। এ দেখো পাঁপড়টা কালকেও ভেজেছি, কালকে রাত্রিবেলা খেয়েছি, আর এতক্ষণও রয়েছে কতটা দেখি দাঁড়া, এখন পাঁপড়টা নিয়ে আসতে হবে। আমার লাস্টে পাঁপড় খেতে বেশ ভালো লাগে। দেখো অন্ধকার, আজকে তো দুপুর থেকেই কীরকম অন্ধকার। এখন সাড়ে পাঁচটা বাজে, চলে আসলাম ছাদে, একটু হাঁটছি এখন। কিন্তু আজকে চাদর গায়ে দিই জানো তো, খুব একটা ঠান্ডা নেই, কিন্তু সারাদিন আজ মেঘলা মেঘলা ওয়েদার। চলো একটু হেঁটে বেড়াই।
আজকে একটু দেরিতেই চলে আসলাম তোমাদের সামনে, সাতটা বাজে দশ, কারণ সন্ধে টন্ধে তো তখন তো ছাদে তাড়াতাড়ি কিন্তু উঠেছিলাম, উঠে সন্ধে টন্ধেও তাড়াতাড়ি দিলাম। নিচে নেমে তা বারান্দায় পাশের বাড়ি, বারান্দার অপোজিটে যে বাড়িটা বন্ধুরা হয় ওদের সঙ্গে একটু কথা বলছি, ওই ওর সঙ্গে একটা জাম হয় ছোটো, ওর সাথে কথা বলছিলাম এই পড়াশোনার এইসব টুকটাক বিষয় নিয়ে, যে পড়াশোনা তো করছে, চাকরি বাকরির অবস্থা যা পরিস্থিতি, আর এখন তো পড়াশোনা মানে শুধু টাকার গুচ্ছ আর কিছুই না। এই নিয়ে সব কথা টথা নানা রকম কথা টথা বলা হচ্ছিলো।
চাটা চা করলাম একটুখানি। আর আজকে সারাদিন কিরকম মেঘলা ওয়েদার, তোমাদেরকে তো বললাম দেখো খেতে বসে তখন দুপুরে সারা দুপুরে বারান্দায় অ্যাকচুয়াল কাপড় ছাদ থেকে কাপড় জামা এনে সব বারান্দায় একটু একটু ভেজে ভেজে দিয়েছিলাম তো, তবে ওই ফুল প্যান্টগুলো ভেজা রয়েছে সামনে দিলাম, আর মোটামুটি সব শুকিয়ে গেছে, ওইগুলোই ভাঁজ করছিলাম আর কথা বলছিলাম, কাজ করছিলাম, কাজ করতে করতেই কথা বলছিলাম। আবার তোমাদের দাদাভাই ফোন করলো, তখন বললো যে এই পাঁচটা নাগাদ বললো যে ওখানে কি বৃষ্টি হচ্ছে বাড়ির এখানে? আমি বলছি না তো হয়নি, তবে মেঘলা, প্রচণ্ড মেঘ। বলছে আমাদের অফিসে দেখছি টুপ টিপ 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 পড়ছে। আমি ও ওই জন্যই বুঝি এখানে মেঘলা করে দিচ্ছে। আমি আবার বললাম তোমার ব্যাগে ত্রিপলের ছাতা আছে না, একটা ছাতা রাখা থাকা থাকে। তা বলে হ্যাঁ আছে। আমি বলছি না অত পড়বে না ছাতা, নয় টিপটাপ না যে ও। তারপর একটা কি ঘূর্ণিঝড় আসতে শুনলাম চেন্নাইতে, তো এখন খুব মানে ইয়ে হচ্ছে, ঝড় বৃষ্টির মতো হচ্ছে, খুব ঠান্ডা পড়েছে, আর একটা ঘূর্ণিঝড় কি তৈরি হচ্ছে। হ্যাঁ যে ওই সারা বছর শুধু ঘূর্ণিঝড়ই হবে। তবে অনেক যখন কোনো কী বলো তো অ্যারেঞ্জমেন্ট করবে যে এই সমস্ত অ্যালার্ট করে দেবে সব জায়গায়, তখন কিছু হবে না, যখন হঠাৎ করে আসবে তখনই এই সেই আমফানের মতো একদম সর্বনাশ করে দিয়ে চলে যাবে। যে মাথাটা দুপুরবেলা শুলাম, একটু ঘুম আসলো না, প্রচণ্ড মাথাটা ভার হয়ে আছে। আজকে মাছের ঝালটা আমার মেয়ের এত পছন্দ হয়েছে, আর ও তো কাঁচকলার খোসা বাটা তো খেতে বসে এত হাসি পায়, তুই কাঁচকলা খাস না, তুই শুক্তোর কাঁচকলা খাবি, মাছের ঝোলে দিলে ফেলে দিবি খাবি না, আর কোপ্তাকারি করলে খাবে, আর এরকম মানে খোসা বাটা খাবি। ওর বাবা তো কি হাসে, বলে ক্লাস মধ্যে তুই খোসা বাটা খেয়ে নিচ্ছিস ভালো, যে না এটা খুব টেস্টি হয়। আর সত্যি কাঁচকলা খোসা বাটা দিয়েই না মানে বেশি করে একটু কালো জিরে দিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা মানে হালকা হালকা ঠান্ডা ইয়ে হচ্ছে, ঠান্ডা তো পড়েনি আমাদের এখানে, সর্দি কাশি পুরো কমে যায়, আর ভীষণ ভালো লাগে। আর যে কোনো বাটাই, আমার যে কোনো বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এই কপি পাতার বাটাগুলো ওর বাবাকে তাই বলছিলাম যে তুমি কপি নিয়ে আসো, পাতাগুলো সব ফেলে দিয়ে আসো কেন গো, পাতাগুলোই তো এখন কচি কচি পাতা বাটা খাবো। বলছে আচ্ছা নিয়ে আসতে হবে এবার থেকে। বলে আমি তো কেটে ছোটো করে নিয়ে আসি, নিয়ে আসতে খাটনি হয় না, মানে ভারী হয়ে যায়। রান্নাবান্না হচ্ছে আমার মা বলতো, আমার মা বলে যে রান্নাবান্না হচ্ছে নিজের কাছে, তুমি যদি একটা ঘাসকেও সুন্দর করে রান্না করতে পারো সেটাও খেতে ভালো লাগবে যদি করতে পারো। তাহলে বলছি না যে আমি খুব পারি, মোটামুটি পারি চালিয়ে নেওয়ার মতো। তাহলে আবার পরে আসবো।
এই দেখো তোমাদের দাদাভাই অফিস ফেরত কিছু বাজার নিয়ে আসলো। এটা তো চাউমিনের প্যাকেট, ডিমও নিয়ে এসে, ডিমগুলো আগে রাখলাম কারণ ভেঙে টেঙে গেলে। মূলো, কত শাক দেখো মূলোতে দিয়েছে বাবা, ধনে পাতা, পটল এখনও, পটলগুলো তবে বেশ টাটকা বেশ, শিম, বাঁধাকপি, এটা কি, এটা করলা, ফুলকপি, বেগুন, গাজর, কাঁচকলা, টমেটো, সব সবজি নিয়ে আসলো। মানে এই শুক্রবার বা শনিবার এইগুলোতে না অফিস ফেরত যতটা পারে তরকারিটা মানে এনে রাখে। আর আমাদের লোকাল বাজার থেকে তো রোববার দিন আনবেই।
তারপরে ধরো মা মঙ্গলবার বুধবার হাতে কিছু পেলো, সামনে নিয়ে চলে আসলো। আর শীতেই তো এইসব বাজার। তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর সুন্দর বাজার, সবজি বাজার দেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, যদি ভালো লেগে থাকে ভিডিও একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।